টুইটুবানির বাবা করিম হাসান এসেছেন আজকে মেয়ের বাড়িতে। একই গ্রামে মেয়ের শ্বশুরবাড়ি হওয়া সত্ত্বেও ভদ্রলোক কালে ভদ্রে একবার আসেন মেয়েকে দেখতে, তাও বড় সংশয় নিয়ে। বেআইন সাহেবের মুখ ভালো না, কথা বলতে বড় ছোট মানেন না, যখন যা ইচ্ছে শুনিয়ে দেন মানুষকে। সেই শুনিয়ে দেওয়ার বিপরীত পক্ষ কতটুকু কষ্ট পেলেন তা ভাবার প্রয়োজনও বোধ করেন না। টুইটুবানি সবে গোসল সেরে এসে উঠানোর রশিতে শাড়ি মেলছিল। বাবা যে আসবেন সে খুনাক্ষরেও জানত না। ছোট করে বাবাকে দেখে ভূত দেখার মতো চমকে গেল। কিসের কাপড় শুকাতে দেওয়া, কিসের কি? এক ছুটে গিয়ে জড়িয়ে ধরল বাবাকে। জামেলা তখন ছিল রান্নাঘরে। ছেলের বউয়ের এমন দৌড় দেখে তিনিও রান্নাঘর থেকে উকি দিলেন।
আব্বু, তোমার এতদিনে আহনের সময় হইল? মাইয়া যে একটা পরের ঘরে দিছো তা কি ভুইলা যাও? তোমারে দেখনের লাইগা মনটা কেমন করে বোঝো না তুমি?
করিম হাসান মেয়ের বাচ্চামো কথা শুনে হাসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন চিহ্নময়ভাবে। ওনার জীবনে নিজের বলতে সম্বলটুকু আছেই কেবলই এই একমাত্র মেয়েটি। স্ত্রীর কবর দেশেতে ঘুমিয়ে আছে বহু বছর হলো। সন্তান কেবল টুইটুবানি, এছাড়া আর কেউ নেই। মায়ের পেটের ভাই ছিল দুজন, তারাও মারা গিয়েছে। ভাইয়ের ছেলেরা জায়গা জমি নিয়ে ঝামেলা করে সম্পর্ক ছেদ করেছে। দিন দুনিয়ায় করিম হাসানের মতো একা বোধ হয় আর কেউ নেই, শূন্য গাছে থাকা কাকটাও না।
মা, একলা থাকি আমি, এইটা ওইটা করতে করতে তো বেলা চলে যায়, আর আইতে সময় পাই না, জানোই তো তুমি।
একটা মাত্র মাইয়ার লাইগা তোমার সময় হয় না আব্বু? নাকি মাইয়ারে পর কইরা দিছো বইলা আর মায়া লাগে না?
মেয়ের অভিমানী কথায় হাসেন পিতা, হাসতে হাসতে বলেন,
বাপের কলিজা ধন হইয়া মায়ের সন্তান নিজের মায়ের সন্তানের ভেতরে বাপেরা নিজেকেও মারে খুইসা লয়। এই মায়ের রূপ মারে কেউ পর করে দিতে পারে? সন্তান করে শ্বশুর বাড়ি পাঠাইলে যদি পর হইয়া যাইত, তাইলে কোনো বাপ মা তার মায়ারে বিয়া দিত না, আমি নিজেই তো দিতাম না।
কোনো বাপ মার কথা জানি না, কিন্তু আপনি আপনার মাইয়ারে বিয়া না দিলেই মনে হয় ভালো হইতো ভাইসাব।
বাবা মেয়ের কথার মাঝেই তৃতীয় যে কণ্ঠটি মাত্রই ভেসে এলো সেটি হলো টুইটুবানির শাশুড়ির, কারণ উনি ছাড়া এমন অদ্ভুত অপ্রয়োজনীয় কথা আর কেউ বলতে পারবে না। করিম হাসান ভ্রুকুচকে কুঞ্চিত করলেন মেয়ের শাশুড়ির অর্থহীন কথায়, শুধালেন,
কেন আপা, আমার মায়া কি এমন করছে যে তারে বিয়া না দিলে ভালো হইতো?
রান্নাঘর থেকে এবার আধ হাত ঘোমটা টেনে বেরিয়ে এলেন জামেলা। ঘোমটার নিচে মুখটা রক্তচোষা পেতনির মতো গম্ভীর এবং ভয়ঙ্কর হয়ে আছে। রান্নাঘর থেকে বেরিয়েই নিজের রসকস কণ্ঠে বললেন,
আপনার মাইয়া এহনো আমার পোলারে বাপ ডাক শুনাইতে পারে নাই। বিয়ার ৫টা বছর কি মুখের কথা? তার উপর বিয়ার সময় আপনি আমার পোলারে যা দিছেন তা দেওয়া আর না দেওয়া একই হমান আইছিল। খালি পোলাডা সৎ দেইখ্যা বিয়াডা ভাঙতে পারি নাই। এখনো বাজারে কেউ এত কম জিনিসে বিয়া দেয়? খালি আমরা ভালো মানুষ দেইখা বাইচ্চা গেলেন, অন্য কেউ হইলে হারা গ্রামে ঢোল পিটাইয়া আপনাগো ইজ্জত খাইতো।
মায়া বিয়া দিছি আপা, বেশি তো নাই। বাজারের হিসাব বিয়ার মাঝে কেমনে আহে? এক বাপের একটা মাইয়া, তারে দিয়া পানার মানে তো এই বাপের সব দিয়ে দেওয়ান। এত বড় মূল্যবান জিনিস দিছি, তাও আপনার এত রাগ।
করিম হাসান স্পষ্টবাদী মানুষ। মেয়ের শাশুড়ির কথা তার যুক্তিতে বনে না, তাই মাঝে মাঝে কড়া জবাব দিয়ে ফেলেন। যদিও তিনি জানেন তার এই কড়া জবাব দেওয়া মেয়েটার জন্য কাল হয়ে দাঁড়ায়, তবুও সে ছাড়তে পারে না অযৌক্তিক কথার প্রতিবাদ। বেয়াইয়ের কথায় ফুঁসে উঠলেন জামেলা।
অমন ধন আমার লাগবো না ভাইসাব, বংশের বাতি যে দিতে পারে না হে আবার কিসের ধন? আমার জীবন তো বৃথা।
বংশের বাতি দেওয়ার ক্ষমতা আর তো তার হাতে নাই, উপরওয়ালার হাতে। আপা, ওই আল্লাহর ইশারা ছাড়া কেউ কিছুই করতে পারে না। মানুষের কি সাধ্য আছে ভাগ্য বদলানোর? না, সেই সাধ্য নাই।
এবার জামেলার রাগ আর বাদ মানল না, হইচই শুরু করলেন বাড়ি কাঁপিয়ে। ওনার হইচই এ ঘুমন্ত নোমান মোতালেব ছুটে এলেন। গোসলে গিয়েছিল সোলাইমান। আম্মার চিৎকার সে বোধহয় ভালো করে গোসলটাও শেষ করতে পারেনি। ভেজা লুঙ্গি নিয়ে দৌড়ে এসে উঠানে। টুইটুবানি বাবার হাত ধরে টানছে, ঘরে যাওয়ার বিনীত অনুরোধ করছে, কিন্তু জামেলা অত্যন্ত বদমেজাজি হয়ে গেলেন। ছেলেদের দেখেই শুরু করলেন মরা কান্না।
দেখ রে আব্বারা দেখ, আমার ছুডু বউয়ের বাপ বাড়ি বইয়া আইয়া আমারে কথা হুনাইছে, আমি নাকি এত্ত খারাপ যে তার মাইয়ারে এই সংসারে তার রাখতে ইচ্ছা করে না, আমি নাকি দজ্জাল। হায় রে আল্লাহ, গজব পড়ুক এই লোকের উপর।
শাশুড়ি উলট পালট কথায় সবসময় বোবা থাকা টুইটুবানি অবধি রাগ সংবরণ করতে পারল না। মেয়েটার শরীর কাঁপছে, বাবার অপমান বোধহয় সহ্য হয়নি শরীরে। সে কাঁপতে কাঁপতে বলল, বাবাকে ধরেই কাঁপতে কাঁপতে কথাগুলো বলল টুইটুবানি। তার জীবনে কখনোই বোধহয় সে এতটা রাগেনি। কালো মুখটা থমথমে হয়ে গিয়েছে। সোলাইমান স্ত্রীর দিকে তাকিয়ে রইল বিস্মিত চোখে। মেয়ের এমন ভয়ঙ্কর রাগ সে কখনোই দেখেনি। রাগে রীতিমতো কাঁপছে। নোমান নেশাখোর ছেলে, তার উপর তার চালচলন অসামঞ্জস্যপূর্ণ, ঝগড়া ঝামেলার বা হাত ঢোকানো তার স্বভাব। তার উপর নিজের মাকে পরের বাড়ি মেয়ের বাপ ছোট বড় করে কথা বলছে, সেটাও যেন মানতেই পারল না। ছুটে গিয়ে নিজের চেয়ে বয়সে দ্বিগুণ বড় মানুষটার সাদা সুন্দর পাঞ্জাবি কলার টেনে ধরল। তারপর দানবীয় শক্তিতে ধাক্কা মেরে ফেলল দূরে। ঘটনাটা এত শীঘ্রই ঘটল যে কেউ বুঝে উঠতে পারল না। বৃদ্ধ করিম হাসান মাটিতে পড়েই কাকড়িয়ে উঠলেন। গরিব বাবা বলে মেয়ের বাড়িতে সম্মান তারই মাটি অবধিই হলো। টুইটুবানি ছুটে গেলেন বাবার কাছে, হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলো। সোলাইমান এবার ছুটে এলো শ্বশুরের কাছে। তার ভাইয়ের আচরণ অপ্রত্যাশিত ছিল একেবারে। সে শ্বশুরকে ধরতে ধরতে ভাইকে উদ্দেশ্য করে বলল,
কি করলেন ভাইজান? হেই আপনার বড় সম্মানের হের গায়ে হাত তুলতে কলিজা বাঁধল না? আপনার একবার বিবেক বাঁধল না?
তুই তো একটা মাইগ্যা, তোর মারে তোর শ্বশুর এমন কথাটি কওয়ার পরও তুই কেমনে চুপ থাকস? নিজের মার প্রতি কোনো দরদ নাই? দরদ তোর সব বউয়ের বাপের প্রতি, তাই না?
ভাইজান, মুখ সামলাইয়া কথা কন।
এই, কি করবি তুই?
বলতে বলতে ভাইয়ের দিকে তেড়ে গেল নোমান। বৃদ্ধ মোতালেব এতক্ষণ সবটাই নীরবে দেখছিলেন, কিন্তু বড় ছেলের এমন বাড়াবাড়িতে তাকে নীরব থাকতে দিল না। সে দুই ভাইয়ের মাঝে দেয়াল হয়ে দাঁড়ালেন। বড় ছেলের বুকে ধাক্কা দিয়ে রাগান্বিত স্বরে বললেন।
মায়ের প্রতি আপনার বড় দরদ, তাই না? হের লাইগা বুঝি ভাইরে খানকির পোলা কইতেও মুখে বাঁধে নাই? 2 হাপ্তা আগেও তো টেহার লাইগা আম্মারে চেলা কাঠ দিয়া বাইরাইলেন। আর আইজ এমন টান আইছে যে বাড়ির আত্মীয়ের গায়ে হাত তুলতেও আপনার আপনের বিবেকে বাঁধল না।
আর একটা পা যদি তুই আগাস রে বান্দির পো, তাহলে তোর পা দুইটার হোদাই চিল্লানোর কারণে তোর বুড়িমা মাগির গলাটা আর থাকবো না, এক্কেবারে কাইট্টা লামু, জানোয়ারের বংশ।
বাবার ধমকে থমকে গেল নোমান। সালমা স্বামীকে টেনে নিয়ে গেল দূরে। আসলে মুখ চেপে মরা কান্না করা জামেলা ফ্যালফ্যাল করে তার দিকে তাকিয়ে রইলেন। মেয়ের সাহায্যে মাটি থেকে উঠলেন করিম হাসান। আশেপাশের প্রতিবেশীদের উকিঝুঁকিতে তার লজ্জা মাথা নত হয়ে গেল। সাদা পাঞ্জাবিটা মাটিতে এমন মাখামাখি হলো যেমন করে বাবার ঝকঝকে হৃদয়ে আঘাত এলো। টুইটোবানি তো কেঁদে একসার। বাবার শরীর ঝাড়তে ঝাড়তে বাচ্চাদের মতো ফোপাতে লাগলো।
ব্যথা পাইছো আব্বা? কই লাগছে ব্যথা? আব্বা গো, আমারে মাফ কইরো, তোমারে এত শখ কইরা খবর দিয়া আনছিলাম আমি। যদি একটা বার ধারণা করতে পারতাম এমন হইব, তাহলে তোমারে কখনো আইতে কইতাম না।
ক্রন্দনরত মেয়ের মাথায় হাত বুলালেন করিম হাসান। বৃদ্ধর চোখ জলে টলমল, বললেন।
ক্ষমা তো আমি চামু আম্মা, তুমি আমারে মাফ করো। তোমারে এমন দুজকে আমি ফেলছি, এই দুজকের জ্বলনে তুমি পুইরা পুইরা শেষ হয়ে যাইতেছ। আমি এক বেলায় যে তাপ সইতে পারলাম না, তুমি সেই তাপ 5 বছর ধরে সইতেছ। আমারে মাফ করো আম্মা, তোমারে এমন আগুনে ফালাই দিছি বইলা কেমন অসহায় বাপ আমি, এই আগুন থেকে তোমারে বাঁচাইতে পারলাম না, উড়াইতে পারলাম না।
বলতে বলতে ঢুকরে কেঁদে দিলেন মানুষটা। সে কি কান্না! পুরুষদের কান্না পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাওয়ার মতন করুণ। একটা বাবার এই আফসোসের ক্ষত কোনো মাটি দিয়েই ঢাকা যায় না। বাবার যখন দেখে তার দেশে যে সেই কন্যাকে রাজকন্যা করে রেখেছিল, সেই কন্যাই শ্বশুরবাড়ি নামক কসাইখানায় প্রতিদিন নিজেকে কোরবানি দিচ্ছে, তখন সেই বাবাই আর নিজেকে ঠিক রাখতে পারে না। তো মনে ঘটল করিম হাসানের সাথে। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে যাওয়ার পথ ধরল। মোতালেব সরকার নিজের বড় ছেলের হয়ে ক্ষমা চাইলেন, কিন্তু হৃদয় ভাঙ্গা বাবার সেই দিকে তাকিয়ে কোনো হুঁশ নেই। সোলাইমান থামতে চাইলেও থামলেন না তিনি, বরং মেয়ের জামাইয়ের হাত ধরে বড় আকুতি করে বললেন।
মা ছিল না আমার টুইটুবানির, আমি ওরে মার অভাবটা বুঝতে দেই নাই, কিন্তু তবুও মায়াটার মায়ের লাগে পরাণ কান্ত। এর লাগে তো এত অল্প বয়সে বিয়া দিছিলাম। ভাবছিলাম শ্বশুর বাড়িতে গেলে মায়া মা পাইব আর অভাব বুঝবো।
চোখে জল মুছতে মুছতে সকলে চোখের বাইরে চলে গেলেন মানুষটা। বাবা গরিব হলেও মেয়ের শ্বশুরবাড়িতে কতটা আদর আপ্যায়ন লেখা থাকে তারাই যেন প্রমাণ পেল সকলে। টুইটুবানি হৃদয় নিংড়ানো চিৎকার করতে করতে চলে গেল নিজের ঘরে। এতদিন এত অপমান সে মাথা পেতে নিয়েছে, কিন্তু আজ সে তো কোনোদিন বাবারে জানতে দিতে চায়নি তার এই জীবনের গল্প। কিন্তু বাবা জেনে গেলেন। বাবারা যে কখনো তার রাজকন্যার দুর্দশা সইতে পারেন না।